আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আতাম্মানিল আকমালানিল মুতালাজিমান সুম্মা মা বা'দ। দর্শক, Panvision টেলিভিশনের Darsul Hadis অনুষ্ঠানে আপনাদের সকলকে অনেক অনেক প্রীতি ও মোবারকবাদ জানাচ্ছি। আজকের অনুষ্ঠানে আমরা ছোট্ট একটি হাদিস নিয়ে কথা বলবো। হাদিসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আইনানে লা তামাসসুহুমান নার, দুটা চোখ এমন আছে যে দুটো চোখকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। সুবহানাল্লাহ। এর মধ্যে একটি হচ্ছে আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যেই চোখ আল্লাহর জন্য কাঁদবে সেই চোখকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। যেই চোখটা আল্লাহর জন্য কাঁদবে, অশ্রুসিক্ত হবে, জাহান্নামের আগুন ওই চোখকে স্পর্শ করবে না। আল্লাহু আকবার। আর এরপরেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আইনুন বাতাত তাহরুসু ফি সাবিলিল্লাহ, যেই চোখ রাত জেগে পাহারা দিবে, আল্লাহর জমিনকে যারা পাহারা দেয় তাদের জন্য জাহান্নামের আগুনকে আল্লাহ তাআলা হারাম করবেন। মুহাদ্দিসিন কেরাম এ হাদিসের ব্যাখ্যায় আইনুন বাতাত তাহরুসু ফি সাবিলিল্লাহ এর আওতাভুক্ত করেছেন রাষ্ট্রীয় কাজে, দেশ রক্ষায়, ইসলাম রক্ষায় যারা কাজ করবে প্রত্যেকের চোখগুলো আল্লাহর কাছে অনেক দামি হয়ে যাবে। যেই চোখগুলো রাত জেগে এই জমিনের মানুষের নিরাপত্তার জন্য তাহাজ্জুদ গুজার হবে, তাদের চোখগুলো আল্লাহর কাছে বড় দামি হবে। তাহলে আপনি চিন্তা করেন, যদি এই দুইটা চোখকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করে, আল্লাহ তাআলা মুক্ত রাখে, তাহলে ব্যক্তিকেও আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুন থেকে মুক্ত রাখবে। চোখটা আল্লাহর কাছে এত বেশি দামি, human eyes can be identify more than 1 million colours. ছোট্ট 2 মিলিমিটার ডাইমেনশনের এই চোখ আল্লাহ তাআলা অত্যন্ত পাওয়ারফুল করে তৈরি করেছেন। বর্তমান বিজ্ঞান গবেষণা করে অবাক হয়ে যায় যে চোখের ভিতরে এই পানিটা কোত্থেকে আসে। মানুষ যখন বেদনা বিদুর হয়, দুঃখ যন্ত্রণা যাতনা যখন চারদিক থেকে চেপে আসে, তখন কষ্টে পড়ে, কষ্টের ভিতরে পড়ে মানুষ তখন আল্লাহকে ডাকতে গিয়ে চোখের পানিটা বিসর্জিত হয়, চোখ দিয়ে পানি পড়ে। এই পানিটা আল্লাহর কাছে অনেক দামি এবং কিয়ামতের দিন এই পানি যাদের ঝরেছে আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামের আগুন থেকে মাফ করবেন।
আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যেই চোখ আল্লাহর জন্য কেঁদেছে। এখন অনেকের চোখ দিয়ে পানি আসতে চায় না, অন্তরটা কেমন যেন রূঢ় আচরণে, সবসময় আল্লাহর অবাধ্যাচরণে কেমন শক্ত হয়ে গেছে, চোখ বিগলিত হয় না, হৃদয়টা আল্লাহর ভালোবাসায় সিক্ত হতে চায় না। তাদের জন্য করণীয় হচ্ছে অন্তত কাঁদার চেষ্টা করুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনভাবে কাঁদতেন, চোখের পানি জড়াতেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আমি দেখতাম প্রায় সময় নবীজি যখন কাঁদতেন, আজিজুন কাজিজিল মিরজাল, ফুটন্ত পানি টকবক করে ফুটলে যেভাবে আওয়াজ হয়, নবীজির ভিতর থেকে কান্নার আওয়াজটা এইভাবে প্রকাশ পেত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ভিতর থেকে ডুকরে ডুকরে কাঁদতেন। হাত্তা বাল্লাল আর্দ, মুবারক গাল বেয়ে, দাড়ি বেয়ে, জমিনের মধ্যে টপ টপ করে নবীজির চোখের পানিগুলো গড়িয়ে গড়িয়ে পড়ত। এত পরিমাণ নবীজি কাঁদতেন। এ কান্না সাধারণ ছিল না, এ কান্না উম্মতের জন্য ছিল, এ কান্না আমাদের কল্যাণের জন্য ছিল, আমাদের গুনাহ মাফের জন্য ছিল। আল্লাহর কাছে প্রশান্ত চিত্তে আল্লাহ রাব্বুল আলামিনের শুকর গুজারির জন্য তিনি কাঁদতেন। এজন্য আমরা প্রতিনিয়ত নিজেদের চোখগুলোকে দামি করার চেষ্টা করি। চোখগুলো দিয়ে কত রকমের গুনাহ হয়ে যাচ্ছে, প্রতিদিন আমরা চিন্তা করি ঘুমানোর আগে, ইদা সাররাতকা হাসানাতুক ওয়া সাআতকা সাইয়্যাতুক ফাআনতা মুমিন। যদি আমি প্রতিদিন ঘুমানোর সময় চিন্তা করি যে এই চোখগুলো দিয়ে কতগুলো অন্যায় করেছি, এই অন্যায়গুলো করা আমার জন্য ঠিক হয়নি, আল্লাহ তো পারতেন আমার এই চোখকে অন্ধ করে দিতে। যদি প্রতিনিয়ত এটা ভেবে ভেবে কল্পনা করতে করতে ঘুমিয়ে যান, হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে আল্লাহ তাআলা নিশ্চয়ই মাফ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে মাফ করবেন তাদের মধ্যে সামিল হবে ওই চোখওয়ালা মানুষ যারা আল্লাহর জন্য কেঁদেছে, রাত জেগে পাহারা দিয়েছে। আমাদের দেশের যারা রাত জেগে দেশের জনগণকে পাহারা দেয়, সত্যি যদি আপনার এই কাজটি আল্লাহর জন্য আপনি করে থাকেন, জনগণের খেদমতের জন্য করে থাকেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ঠিকই আমাদের দেশের যারা প্রশাসনের দায়িত্বে থাকে, রাত জেগে পাহারা দেয়, এদেরকে আল্লাহ তাআলা ঠিকই মাফ করবেন। আসুন আমরা আমাদের চোখগুলোকে দামি বানাই, আল্লাহর জন্য কাঁদি, আল্লাহর জন্য এই জমিনের মানুষকে নিরাপত্তা দেওয়ার জন্য পাহারাদার হই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।